Anonymous কারা? গোপন শক্তি, শেষ যুগের ভবিষ্যৎবাণী ও ইসলামের দৃষ্টিভঙ্গি। একটি গোপন শক্তি যারা সরকারকে ভয় দেখায়, একটি নামহীন দল যারা দাবি করে পৃথিবীকে পরিবর্তন করবে। তাদের slogan, we are anonymous, we are legion, expect us. কিন্তু প্রশ্ন হল, anonymous কারা? তারা কি সত্যিই মানবতার মুক্তির প্রতীক, নাকি এরা সেই শেষ যুগের পূর্বাভাসের ইঙ্গিত যা হাজার বছর আগে ইসলাম জানিয়ে দিয়েছিল? আজ tilismatiduniya-তে আমরা জানব Anonymous এর অজানা ইতিহাস, তাদের আসল উদ্দেশ্য এবং ইসলামের চোখে এদের জায়গা ঠিক কোথায়। অধ্যায় এক, Anonymous কারা? Anonymous কোনো ব্যক্তি নয়, এটি একটি বিশ্বব্যাপী সাইবার আন্দোলন। তাদের মুখোশ GuyFawkes মাস্ক, যা এসেছে ইংল্যান্ডের এক বিদ্রোহী চরিত্র থেকে। তাদের লক্ষ্য গোপন তথ্য ফাঁস করা, সরকার ও কর্পোরেট কনস্পিরেসি উন্মোচন, তথাকথিত নিউ ওয়ার্ল্ড অর্ডারকে চ্যালেঞ্জ করা। তারা হ্যাক করেছে সায়েন্টোলজি গির্জা, পেন্টাগন, ইসরায়েলি ওয়েবসাইট, এমনকি ইসলাম বিদ্বেষী গোষ্ঠীর ওয়েবসাইটও। তাদের একটি বিখ্যাত বার্তা, Knowledge is free, we are anonymous, we do not forgive, we do not forget. গোপন শক্তির সাথে সম্পর্ক। অনেক গবেষক মনে করেন Anonymous কে পেছন থেকে পরিচালনা করে আরও বড় অদৃশ্য শক্তি, যেমন ইলুমিনাতি, বিল্ডারবার্গ গ্রুপ বা সেই রহস্যময় ডিপ স্টেট। কোনো কোনো তত্ত্ব বলে Anonymous আসলে সেই শক্তির মুখোশ যাদের কাজ বিশৃঙ্খলার ছলে নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এখানে আমরা একে ইসলামের আলোকে দেখব। অধ্যায় দুই, শেষ যুগের ভবিষ্যৎবাণী। হাদিসে এসেছে, শেষ যুগে ফিতনা এমনভাবে ছড়িয়ে পড়বে যেন অন্ধকার রাতের টুকরো। সহি মুসলিম। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ফিতনার কথা শুনতে শুনেছি যা তোমাদের কেউ কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। তাফসিরকারীরা বলেন, মিডিয়া দ্বারা পরিচালিত মানসিক দাসত্ব, তথ্যের নামে বিভ্রান্তি এবং গোপন সংগঠন দ্বারা পরিচালিত বিশ্ব ব্যবস্থা সবই সেই ফিতনার অংশ। Anonymous কি এই ফিতনার বিরুদ্ধে যুদ্ধ করছে, নাকি এটাই ফিতনার অংশ? অধ্যায় তিন, ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলামের সত্য গোপন করা হারাম। আল্লাহ বলেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিও না আর জেনে বুঝে সত্য গোপন করো না। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ। Anonymous দাবি করে তার সত্য উন্মোচন করে, কিন্তু ইসলাম বলে সত্য প্রকাশের পাশাপাশি নিয়ত ও পদ্ধতিও হতে হবে হালাল ও হিকমতাপূর্ণ। তাদের হ্যাকিং, গোপন অনুপ্রবেশ, শরীয়তের দৃষ্টিতে এ ধরনের কর্ম কখনো বৈধ নয় যদি তা বিশৃঙ্খলা সৃষ্টি করে। হ্যাঁ, অন্যায় প্রকাশ করা উত্তম, কিন্তু সেটা করতে হয় আল্লাহর বিধান অনুযায়ী, অহংকার বা প্রতিশোধের মনোভাব নয়। শেষ যুগের ডিজিটাল দাজ্জাল। অনেকে বলেন শেষ যুগে ফিতনা হবে ডিজিটাল। ইমাম মাহাদি ও দাজ্জালের আগমন কাল হবে এমন এক সময় যখন মানুষ আকাশের তারা দেখে না, স্ক্রিন দেখে। সত্য মুছে দেওয়া হয় এবং মিথ্যাকে ট্রেন্ড বানানো হয়। Anonymous কি তাহলে সেই পূর্বাভাসের অংশ, একটি মুখোশধারী ডিজিটাল ফিতনা? সুফিবাদ ও অন্তর্যান। সুফিবাদ বলে সব আন্দোলনের পেছনে থাকে এক আত্মিক উদ্দেশ্য, হয় তা ইলহামি নয়তো শয়তানি। হজরত শিবলি রহমতুল্লাহ আলাইহি বলেন, নিঃশব্দ বিদ্রোহই সর্বনাশের সূচনা। Anonymous যেভাবে নামে নেই, ঠিকানাই নেই, এটা আত্মার বিপরীতে এক আত্মশূন্য সংস্কৃতি তৈরি করে। তাদের পথ আল্লাহর পথ নয়, তাদের শক্তি নিয়ন্ত্রণহীন। উম্মাহর করণীয়, আমরা কি করব? আমরা কি Anonymous হবার স্বপ্ন দেখব, নাকি মোহাম্মদের উম্মত হিসেবে সত্যকে প্রকাশ করব দিনের আলোয়? কোরআন শিখুন, ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহফ পড়ুন, গোপন নয়, প্রকাশ্য হিকমতার পথে চলুন, জ্ঞানকে শাস্ত্র ও আত্মার সাথে সংযুক্ত করুন। উপসংহার ও দোয়া। বন্ধুগণ, Anonymous হোক বা অন্য কোনো গোপন শক্তি, সবাই আল্লাহর ইচ্ছার বাইরে নয়। সত্যকে জানুন, অন্ধ অনুসরণ নয়। সতর্ক থাকুন, আতঙ্ক নয়। রুহানিয়ত বাড়ান, শুধু তথ্য নয়, তাকওয়া ও ইখলাসের আলোয়। শেষে বলি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই শব্দই সেই স্লোগান যা কোনো হ্যাকিং নয়, হৃদয়কে শুদ্ধ করে। কমেন্টে লিখুন, আমরা মুখোশ নয়, আলোর সৈনিক।
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওইজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তিলিসমাতি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছুর শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের ওসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফিজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন। জাজাকাল্লাহু খায়রান।